শেষ শেষ শেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরব, ঐতিহ্য এবং আত্মত্যাগের আজকে ছেচল্লিশটি বছর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে বর্ণাঢ্য র্যালি শেষ করে এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি। আজকে ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের যে বর্ণাঢ্য র্যালি, সেই বর্ণাঢ্য র্যালি বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ এবং বিশেষ করে ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক নাসির, ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক উমর ফারুক সাহেব, ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক শরীফ, ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক খুরশেদ, ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের বিপ্লবী সদস্য আব্দুল হালিম, ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক শরীফ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মামুন ভাই, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনপ্রিয় সোহেল রানা, ফটিকছড়ি পৌরসভা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক তানভীর চৌধুরী, নাজিরহাট পৌরসভা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক গালিব, ফটিকছড়ি পৌরসভা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুন এবং দীর্ঘ সতেরোটি বছর যারা আমাদের সাথে ফটিকছড়ি উপজেলা ছাত্র দলের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এটাও অবগত আছেন জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশো ছেচল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ সহ জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, এই বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার জন্য যারা জীবন দিয়েছে, আমরা সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সাথে সাথে যারা জুলাই আগস্ট আন্দোলনে পঙ্গুত্ব বরণ করে এখনো মৃত্যুর মিছিলে এখনো যোগদানের অপেক্ষায়, আমরা তাদের অতি সহসা সুস্থতা কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য বাড়াবো না, সময় অনেকক্ষণ ধরে আপনারা উপস্থিত হয়েছেন অনেকক্ষণ ধরে, সেজন্য কয়েকটা বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা শাখা সেই জুলাই আগস্টের আগে থেকে পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা সুসংগঠিত আছি ইনশাআল্লাহ। আমাদের চোদ্দটা ইউনিয়ন কমিটি রয়েছে, বাকি চারটি যে ইউনিয়ন কমিটি এখনো হয়নি সেই চারটি ইউনিয়ন কমিটি নিয়ে ইতিমধ্যে আমরা কথা বলেছি, ইনশাআল্লাহ অতি সহসাতে চারটি কমিটি হয়ে যাবে। আপনারা যারা উত্তর ফটিকছড়িতে বাগান বাজার, দানবাড়া, নারায়ণহাট, ফুটফুট যারা দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে আমাদের সাথে বিভিন্ন ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে এখনো পর্যন্ত লড়াই সংগ্রাম করে যাচ্ছেন, ইনশাআল্লাহ আমাদের কমিটির মেয়াদ শেষ হওয়ার আগে ইনশাআল্লাহ আপনাদের কমিটি আমরা বুঝিয়ে দিব, সে কথা ইতিমধ্যে আমাদের সাথে সিদ্ধান্ত হয়েছে। সেজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা রাগ অভিমান করে এখনো ঘরে বসে আছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, দয়া করে আপনারা অভিমান না করে আবারও আমাদের সাথে অতীতে নিয়ে রাজপথে ফিরে আসুন। প্রিয় নেতৃবৃন্দ, আরেকটা বিষয় আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি, এই জুলাই আগস্টে আমাদের বাংলাদেশের অনেকের রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিশেষ করে ফটিকছড়ি পৌরসভা এবং বিভিন্ন কয়েকটি ইউনিয়নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেওয়ালে দেওয়ালে বিভিন্ন রকম জয় বাংলার স্লোগান লেখা হচ্ছে। আমরা আজকে এখান থেকে বলতে চাই, এই ছাত্রলীগগুলো এখন দেওয়াল লীগ হয়ে গেছে। এই দেওয়াল লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা ইতিমধ্যে বারবার বলে আসছি জয় বাংলা জয় বঙ্গ বন্ধুর স্লোগান দিয়ে তারা দর্শন করেছিল। জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে স্ত্রীর সামনে স্বামীকে বেঁধে তারা দর্শন করেছিল। জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে তারা একশোটা দর্শন করে সেঞ্চুরি উদযাপন করেছিল। জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে তারা বিশ্বজিৎকে হত্যা করেছিল। জয় বঙ্গবন্ধু জয় জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে তারা বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে হত্যা করেছিল। সর্বশেষ জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে তারা আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। সেই জন্য ফটিকছড়ি উপজেলা শাখা আপনাদেরকে স্পষ্ট একটা মেসেজ দিতে চাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান এই ফটিকছড়ি মাটিতে হবে না, হবে না। আমরা যারা জাতীয়বাদী ছাত্র দল আছি, আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে ধারণ করে রাজনীতি করি, এই দেশে যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, যারা আমাদের নেতৃবৃন্দদেরকে হত্যা করেছে, যারা আমাদেরকে শত শত মামলা দিয়েছে, তাদেরকে এই ফটিকছড়ি তথা বাংলাদেশে আর স্থান দেওয়া হবে না।
আমার নেতৃবৃন্দদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই দেশটা নতুন করে স্বাধীন করার জন্য অনেকের আত্মত্যাগ রয়েছে। আমরা যারা তরুণ সমাজ আছি, আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে লালন করে আমরা রাজনীতি করি, আমাদেরকে আরো বেশি সজাগ থাকতে হবে। আমরা আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা বারবার বলে আসছি বিএনপি কিন্তু এখনো পরিপূর্ণভাবে ক্ষমতায় আসেনি। সেই জন্য যতদিন পর্যন্ত আমাদের নেত্রী, আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেশে এনে আমরা ক্ষমতায় বসাতে না পারি, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলতে থাকবে। প্রিয় উপস্থিতি,
সজাগ থাকো বাংলাদেশ, মুক্তিযুদ্ধ হয়নি শেষ। সজাগ থাকো বাংলাদেশ, মুক্তিযুদ্ধ হয়নি শেষ। মুক্তিযুদ্ধ হয়নি শেষ। সজাগ থাকো বাংলাদেশ, সজাগ থাকো বাংলাদেশ, মুক্তিযুদ্ধ হয়নি শেষ।
এবং আমি আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে আরো উদাত্ত আহ্বান জানাবো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনিয়নে বিশেষ করে ছাত্রদলের নাম ভাঙিয়ে অনেকে অনেক ধরনের অপকর্ম করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি আদর্শিক সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এশিয়া মহাদেশের বৃহত্তর একটি সুশৃঙ্খল সুসংগঠিত একটি দল। সেই জন্য যদি ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের নাম ভাঙিয়ে, আমাদের নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি, লুটপাট, বিভিন্ন ধরনের অপকর্ম করার চেষ্টা করবে, তাদেরকে সাথে সাথে প্রতিহত করবেন আপনারা। আমাদের নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই ইতিমধ্যে বারবার বলে যাচ্ছে, প্রতিটা ইউনিয়ন ইউনিয়ন বলে যাচ্ছে, বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজি করে তাদেরকে ধরে বেঁধে রাখবেন, না হয় আইনের আইনের হাতে তুলে দিবেন। সেই জন্য আপনাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আমরা ফটিকছড়ি ছাত্র দলে আমরা পাঁচই আগস্টের পরে কিন্তু এই ছাত্র দল আসেনি। ফটিকছড়ি উপজেলা ছাত্র দল দীর্ঘ ষোলোটি বছর এই ফটিকছড়ির রাজপথে আন্দোলন সংগ্রাম করে এখনো পর্যন্ত রাজপথে আছে। কিন্তু এখন অনেক দেখা যাচ্ছে অনেক গোপন সংগঠন, যাদের যারা যারা ফটিকছড়ির মাটিতে আমরা কখনো দেখিনি, এই ধরনের অনেকগুলো গোপন সংগঠন ইতিমধ্যে দেখা যাচ্ছে ছাত্র দলের নামে অনেক ধরনের কথাবার্তা বলছে। আমরা আপনাদেরকে বলতে চাই, কারা পাঁচই আগস্টের আগে ফটিকছড়ির রাজপথে ছিল, আমরা সুস্পষ্টভাবে সুচোখে আমরা তাদেরকে দেখেছি এবং আমরা তাদেরকে চিনি। যারা নতুন নতুন এসে ছাত্রদলের নামে কথা বলছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা চাই না ফটিকছড়িতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটুক। আমরা ফটিকছড়িটাকে শান্ত রাখতে চাই। সেই জন্য যে সকল গোপন সংগঠনগুলা এখন রাজপথে এসে বিভিন্ন রকমের ত্যাগের ত্যাগ দেখানোর চেষ্টা করছেন, আপনাদেরকে আমরা সজাগ করে দিতে চাই। রাজনীতি করতে হলে একটা আদর্শের মধ্যে থেকে রাজনীতি করতে হবে। এবং পাশাপাশি অনেককে দেখা যাচ্ছে এখন ছাত্র দলের নাম শুনলে তাদের গা জ্বলন দিয়ে উঠে। আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই, দীর্ঘ সতেরোটি বছর যখন ছাত্রদল ফটিকছড়ির রাজপথে বিভিন্ন ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে রক্ত দিয়ে আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা যারা এখন ছাত্রদলকে দেখে আপনাদের গা জ্বলন শুরু হয়েছে, আপনাদের এভাবে গা জ্বলন চলতেই থাকবে, কিন্তু ছাত্রদল ফটিকছড়ির মাটিতে থাকবে, থাকবে, থাকবে।
ফটিকছড়ির মাটি, ছাত্রদলের ঘাঁটি, ফটিকছড়ির মাটি, ছাত্রদলের ঘাঁটি।
এবং বিভিন্ন প্রশাসনিক স্থানে দেখা যাচ্ছে অনেকেই অনেক রকম এখানে অপকর্ম করার চেষ্টা করছে। আমরা প্রশাসনের বাইরেকেও বলতে চাই, পাঁচই আগস্টের পর থেকে যদি কোনো প্রশাসনকে যদি কোনো দল সবচেয়ে সহযোগিতা করে, তাহলে আমি বলি পাঁচই আগস্টের পর সবচাইতে বেশি প্রশাসনকে সহযোগিতা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা। আমরা তাদেরকে আইনগতভাবে যে কোনোভাবে, আপনারা হয়তো অবগত আছেন, পাঁচই আগস্টে কিন্তু যারা লুটারা ছিল তারা ফটিকছড়ি থানা উপজেলা সহ আগুন দেওয়ার চেষ্টা করেছে, তারা সেখানে লুটপাট করার চেষ্টা করেছিল। আপনারা হয়তো অবগত আছেন, যারা পাঁচ তারিখের রাজপথে ছিলেন তারা দেখেছেন। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি থানা উপজেলা প্রশাসন থেকে সব জায়গায় গিয়ে আমরা পাহারা দিয়েছি, আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি এবং যত ধরনের সহায়তা দরকার আমরা সব সহযোগিতা করেছি। কিন্তু অতি দুঃখের বিষয়, পরাক্রান্ত মন নিয়ে বলতে হয়, যারা ছাত্র দলের দিকে আঙ্গুল তুলছেন, আমাদেরকে আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যেই আঙ্গুল তুলছেন সেই আঙ্গুল ভেঙে দেওয়ার জন্য ছাত্র দলের দুই মিনিট লাগবে না, লাগবে না, লাগবে না। সেই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, অতীতের নিয়ে অতীতে যেভাবে ছাত্রদল ফটিকছড়ি উপজেলা ছাত্রদল প্রতিটা ইউনিয়ন নিয়ে সুসংগঠিত ছিল, আগামীতেও সুসংগঠিত থেকে এই রাষ্ট্রের পক্ষে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করে যাব। প্রিয় নেতৃবৃন্দ, সর্বোপরি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের যেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালি ছিল, সেটা আজকে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছেন ফটিকছড়ি ছাত্র দলের বর্ণাঢ্য র্যালি।
লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
এখান থেকে আজকে সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।